দুর্গা। দুর্গা। দুর্গা।
দুর্গা পূজা আসছে, তাই সবাই দুর্গা, তাই তো? চিন্তা করো, দুর্গা উত্তর অন্য কিছু হতে পারে। একজন বলছে বলে দুর্গা, সবাই বলে দিলাম। আবার হতে সেই দুর্গাতেই রয়েছে সবাই।
দুর্গা। দুর্গা। দুর্গা।
হতে বিশ্বকর্মা পেয়েছি। আচ্ছা, হ্যাঁ, বলো। দুটো হাত আছে।
বিশ্বকর্মা।
অদিতি হাজরা। অদিতি হাজরা। তার সাথে অঙ্কিতা দে।
রনি পাল। রনি পাল।
রনি পাল। রনি পাল। তার পার্টনারের নাম?
অনুরাগ পাল।
অনুরাগ পাল। স্নেহা দে।
Olivia Mondal.
Olivia Mondal. রায়। আচ্ছা, সুপর্ণা দাস। ঠিক আছে তো?
তুমি উত্তর দিলে, তার মানে তোমার গ্রুপ 4, যদি সঠিক উত্তর হয় তাহলে 4 নম্বর পাবে, আর যদি ভুল উত্তর হয় তাহলে 0 পাবে। ঠিক আছে? ঠিক আছে, তারপর আমি ধরলাম প্রত্যেকেই কিছু না কিছু বলবে।
দুর্গা।
ঠিক আছে, একবারই বলতে পারবে তুমি, মানে। তারপর চলো।
সরস্বতী।
ঠিক আছে, তারপর চলো।
দুর্গা। দুর্গা। দুর্গা।
বলো, বলবে তোমরা তাই বলবে, একজন উত্তর দেবে, দুজন দেওয়ার দরকার নেই। দেবদাস ভাই, এটা কি, এই গ্রুপটা কি?
দুর্গা।
দুর্গা। বিশ্বকর্মা হলো, তারপর দুর্গারও বাহন পশু, বিশ্বকর্মারও বাহন পশু। বলছিলাম পশু, বলছে সেই বাহনের স্মৃতিশক্তি।
দুটো অপশন।
দুটো অপশন, মানে সঠিক উত্তর দিলে 4 নাম্বার। হযবরল, এটা কার লেখা? অপশন বলি, তারপর ভাববে, অপশনটা বলতে দাও। সত্যজিৎ রায় না সুকুমার রায়?
সুকুমার রায়।
সঠিক উত্তর।